আজকের প্রথম প্রশ্ন, বলুন তো খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? গ্যাস্ট্রিক, আমাশয়, হার্ট নাকি কৃমি? প্রত্যেকটা প্রশ্নের জন্য সময় পাবেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর কৃমি। কোন ফলের চুরাশি ভাগ পানি? আঙ্গুর, আপেল, নাশপাতি নাকি নারকেল? সঠিক উত্তর আপেল। আপেলের চৌরাশি ভাগই পানি। তিন নম্বর প্রশ্ন, বলুন তো কোন বৈজ্ঞানিক দশ বছর পর্যন্ত নিরক্ষর ছিল? Isaac Newton, Galileo, Pythagoras, Einstein. সঠিক উত্তর আইনস্টাইন। আইনস্টাইন দশ বছর পর্যন্ত নিরক্ষর ছিল। চার নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের পরিবর্তে অন্যকে জেলে পাঠাতে পারে? রাশিয়া, সৌদি আরব, চীন নাকি নেপাল? সঠিক উত্তর চীন। চীনের মানুষ টাকা দিয়ে অন্যকে জেলে পাঠাতে পারে। আপনি জানেন কি বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়? নারকেল, লেবু, বাদাম, জাম। সঠিক উত্তর বাদাম। ছয় নম্বর প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর রক্তের দাম সবচেয়ে বেশি? হাতি, ঘোড়া, শিয়াল নাকি কাকড়া? সঠিক উত্তর কাকড়া। কাকড়ার রক্তের দাম সব থেকে বেশি। চলুন পরবর্তী প্রশ্নে। সাত নাম্বার প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন প্রাণী না খেয়ে এক বছর বেঁচে থাকতে পারে? টিকটিকি, তেলাপোকা, বিষ কাঁকড়া নাকি উট? সঠিক উত্তর বিষ কাঁকড়া। আট নম্বর প্রশ্ন, আচ্ছা এবার বলুন তো বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? জাপান, ভারত, ইংল্যান্ড নাকি পাকিস্তান? সঠিক উত্তর ইংল্যান্ড। নয় নম্বর প্রশ্ন, কোন প্রাণী পাঁচ দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? সাপ, বিড়াল, কুকুর নাকি ইঁদুর?
সঠিক উত্তর সাপ। দশ নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, মশার উৎসব কোন দেশে পালিত হয়? নেপাল, ভুটান, চীন নাকি পাকিস্তান?
আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটাতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সঠিক উত্তর চীন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।